19, প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয়েছিল? উত্তর গ, 28শে জুলাই 1914 সালে। 20, ইন্টারনেটের ব্যান্ডউইথ কি? উত্তর হলো ক, ডেটা প্রবাহের হার। 21, বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? উত্তর গ, 136তম। 22, বিশ্বের কোন দেশে নির্বাচনে ভোট দেওয়া বাধ্যতামূলক? উত্তর গ, অস্ট্রেলিয়াতে। 23, আন্তর্জাতিক নারী দিবস প্রতি বছর কত তারিখে পালন করা হয়? উত্তর হলো গ, 8 মার্চ। 24, যে কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের প্রথম কয় চরণ গাওয়া হয়? উত্তর ক, 4 চরণ। 25, শুদ্ধ বানান কোনটি? উত্তর ক, কোলাবোরেশন, COLLABORATION। 26, choose the correctly spelled word. উত্তর হলো ক, সুনামি, TSUNAMI, tsunami. 27, আমার যদি পাখির মতো ডানা থাকতো এর সঠিক ইংরেজি কোনটি? উত্তর হলো খ, had I the wings of a bird. 28, the word army is a. উত্তর গ, কালেকটিভ নাউন।